করছি গ্র্যান্ড ফাইনাল খেলাটি উপভোগ করার জন্য। লাল সবুজ আলোকিত করে আমরা অতিথিদেরকে কলেজের দিকে দাঁড়ালে আজকের খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছে, স্বাগত জানাই। আজকের খেলায় তিনজন রেফারি রুহেল বাবু, মেহেদী হাসান এবং জাকির রাজ, তাদেরকে আমরা হাততালি দিয়ে স্বাগত জানাই। রুহেল বাবু চমৎকার রেফারি, একেবারে কোনো বিষয়ে ছাড় দিবেন না।
হাফটা রয়েছে।
এই মুহূর্তে আবারও কিক দেওয়ার জন্য প্রস্তুত যাত্রী নাম্বার হালকা করে বাড়িয়েছেন, দেখা যাক। জিসান একাদশের ডিফেন্ডার অত্যন্ত শক্তিশালী। আবারও রায়হান একাদশ, আক্রমণে জিসান একাদশ, ঢুকে পড়ার চেষ্টা, বিপজ্জনক এরিয়া থেকে অনেকটা চাপ নিয়ে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা। দারুণ কিক ছিল, কিন্তু গোলটা বারটা যদি আন্তর্জাতিক মানের হতো তাহলে কিন্তু গোল লাইনে ঢুকে যেত। বিপজ্জনক এরিয়া, ফুল তো অনেক হয়, গোলাপের মতো নয়। বাংলাদেশে গ্রাম আছে অনেক, কালিকাপুরের মতো নয়। আক্রমণ আবারও জিসান।
বুড়িচং কালিকাপুর ফুটবল একাডেমি কর্তৃক আয়োজিত ফুটসল ফুটবল টুর্নামেন্টের আজকে গ্র্যান্ড ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়েছে। নির্ধারিত সময়ে শূন্য শূন্য গোলের সমতা থাকা এই মুহূর্তে খেলা টাইব্রেকার গড়িয়েছে। এই মুহূর্তে টাইব্রেকার কিক অনুষ্ঠিত হবে। উক্ত খেলাটি সরাসরি যে দুটি দল সরাসরি লড়াই করেছে, রায়হান ফুটবল একাদশ ভার্সেস জিসান ফুটবল একাদশ।
ভালো খেলা উপহার দিয়েছে।
এই মুহূর্তে টস অনুষ্ঠিত হবে।
মাঠ যদি স্টেডিয়ামের মাঠের মতো হতো, খেলাটা দেখার মতো, তারপরও যথেষ্ট সুন্দর হয়েছে।
আজকে অভিজ্ঞ তিনজন মাঠ পরিচালক রোহেল বাবু এবং তার দুই সহকারী জাকির হোসেন রাজ এবং মেহেদী হাসান। এই মুহূর্তে প্রথম কিক নেবে জিসান ফুটবল একাদশের পক্ষে পাপন, গোলরক্ষক পক্ষান্তরে রায়হান ফুটবল একাদশের ইফাজ প্রস্তুত।
জায়গায় দাঁড়িয়ে নিতে হবে, জায়গায় দাঁড়িয়ে একটা পাও মুভমেন্ট করা যাবে না।
দেখা যাক পাপন গোল করতে পারে কিনা এবং মিস।
এবং মিস।